হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো, আমিও ভালো আছি। আর welcome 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 back to my YouTube channel Onno_rokom Pora-shona।
Preview.
আজকে থেকে হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণীর পড়া শুরু হচ্ছে, আর এটা আমি আপলোড দিয়েছি। তো এখন হচ্ছে ইসলাম বইয়ের পালা। তো চলো, ইসলাম বইয়ে আমাকে রিডিং দিছে, তো এই রিডিংটা পড়ি আর তোমাদেরকেও শোনাই। আজকে আমরা এইটা মানে 1 2 3 3, তারপর 4 5 5 পৃষ্ঠা পর্যন্ত পড়ব। তো চলো শুরু করি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অধ্যায়, আকাইদ ও ইবাদত। আকাইদ একটি আরবি শব্দ। এটি একটি বহুবচন শব্দ, যার এক বচন হলো আকিদা। আকিদা শব্দটি এসেছে আকাদা থেকে, যার অর্থ হলো দৃঢ়ভাবে বাঁধা। অন্তরে যে দৃঢ় বিশ্বাস স্থাপন করা হয় তাকেই আকিদা বলা হয়। মূলত ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি দৃঢ় বিশ্বাসই আকিদা। এই অধ্যায়ে আমরা আকাইদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং কতিপয় ইবাদত সম্পর্কে জানব। মহান আল্লাহর সুন্দরতম নামসমূহ। মহান আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। তিনি শুধু আমাদেরকেই সৃষ্টি করেননি, সমগ্র বিশ্বজগৎ ও সৃষ্টি করেছেন। তিনি আমাদের লালন পালন সহ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব কিছু প্রদান করেন। তাছাড়া আমাদের প্রতি তার অনুগ্রহ সম্পর্কেও জানতে পারি। আল্লাহ নামটি মহান আল্লাহর জাতি বা সত্তাগত নাম। আমরা সাধারণত এই নামেই তাকে সম্বোধন করে থাকি। এছাড়াও তার আরও অনেক নাম রয়েছে, সেগুলো সিফাতি বা গুণবাচক নাম। এই নামগুলোকে আল আসমাউল হুসনা বলা হয়। আল আসমাউল হুসনাও একটি আরবি শব্দ, এর অর্থ সুন্দরতম নামসমূহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুন্দর নামসমূহ সম্পর্কে বলেছেন। আল্লাহর 99টি নাম আছে, একটি কম 100টি। যে ব্যক্তি সেগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। তো আমরা এটা মুখস্থ করার চেষ্টা করব।
তো এখন শুরু করি। আর এখানে বলেছে, মহান আল্লাহর গুণবাচক নামের মধ্যে রয়েছে আল খালিক মানে সৃষ্টিকর্তা, আর রব মানে পালনকর্তা, আর রাজ্জাক মানে রিজিকদাতা, আল কদির সর্বশক্তিমান, আস-সামিউ সর্বশ্রোতা, আর রহমান পরম করুণাময়, আল গাফুর পরম ক্ষমাশীল, আসসালাম শান্তিদাতা, আল জব্বার অতি মহিমান্বিত, আল হাকিম মহাপ্রজ্ঞাবান, আল হামিদ মহাপ্রশংসনীয়, আল আজিজ মহান সম্মানিত, আল ওয়াহাব অত্যন্ত দানশীল, আর বারর কল্যাণকারী ইত্যাদি। তো এখানে হচ্ছে অনেকগুলো বলেছে, আর এখানেও হচ্ছে বলেছে, মানে এখানে প্রায় সবগুলোই এর মধ্যে রয়েছে, আর এর মধ্যে অনেকগুলোই যে এইখানে নেই, মানে এদের মধ্যে নেই। তো চলো এসব নামগুলা পড়ি। আল খলিকু, খালিকুন অর্থ সৃষ্টিকর্তা। মহান আল্লাহ বিশ্বজগতের সব কিছুর সৃষ্টিকর্তা। এ পৃথিবী তারই সৃষ্টি। পৃথিবীতে রয়েছে মানুষ, গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী, সাগর মহাসাগর, পশু পাখি, ফুল ফল, বন বনানী সহ আরও কত কিছু। সব কিছু তিনি সৃষ্টি করেছেন। এখানে হচ্ছে মহান আল্লাহর সৃষ্টি প্রকৃতি জীবজগৎ মানে চিত্র করে দেখানো হয়েছে। চিত্র নাকি বাস্তব, পুরো বাস্তবের মতো অনেক সুন্দর। আর রহমানু, রহমানুন অর্থ পরম করুণাময়। মহান আল্লাহ তার সকল সৃষ্টির প্রতি অত্যন্ত দয়াবান। তার অসীম দয়ার কোনো তুলনা হয় না। তিনি ফল, ফসল, আলো, বাতাস, মেঘ, বৃষ্টি, পানি দিয়ে আমাদের বাঁচিয়ে রাখেন। মহান আল্লাহর এসব দান সবার জন্য। পৃথিবীর কেউ করুণা দান থেকে বঞ্চিত হয় না। এখানে 2 পৃষ্ঠা শেষ, আর এখানে 3 পৃষ্ঠা।
আর রাব্বু, রাব্বুন শব্দের অর্থ প্রতিপালক। মহান আল্লাহ আলো, বাতাস, খাদ্য, পানি ইত্যাদি দিয়ে গোটা সৃষ্টি জগৎকে প্রতিপালন করেন। তিনি আমাদের জীবনের প্রয়োজনীয় সব কিছু দান করেন। আর রাজ্জাকু, রাজ্জাকুন অর্থ রিজিকদাতা। আমরা যা পান ও আহার করি সবই রিজিক। আমরা ভাত, মাছ, মাংস, দুধ, ডিম, ফল, শাকসবজি সহ কত রকমের সুস্বাদু খাবার খাই। এসব কিছুই মহান আল্লাহর দেওয়া রিজিক। মূলত জীবনের জন্য প্রয়োজনীয় সকল উপাদানই রিজিক, যেমন সুস্থতা, ধন সম্পদ ইত্যাদি। মহান আল্লাহ কেবল আমাদেরই রিজিকদাতা নন, তিনি পশু পাখি, গাছপালা, জীবজন্তুকেও রিজিক দান করেন। মহান আল্লাহ সকল জীবের রিজিকদাতা। আল কাদিরু, কাদিরুন অর্থ সর্বশক্তিমান। তার মতো শক্তিমান আর কেউ নন। তিনি নিজের ইচ্ছে মতো সব কিছু করতে পারেন, কিছুই তার ক্ষমতার বাইরে নন। দিন রাত ও ঋতুর পরিবর্তন তিনি করেন। তার নির্দেশে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আপন কক্ষপথে পরিচালিত হয়। আলো, বাতাস, আগুন, পানিসহ সব কিছুর নিয়ন্ত্রক একমাত্র তিনি। তো এখানে আল্লাহ যেভাবে হচ্ছে মানে গ্রহগুলোকে, গ্রহ নক্ষত্রগুলোকে যেভাবে কক্ষপথে চালান, এটা বোঝানো হয়েছে। চিত্র, মহান আল্লাহর নির্দেশে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আপন কক্ষপথে পরিচালিত হয়। এই যে, আর এই যে পৃথিবী। আর এখানে চার পৃষ্ঠা, চার পৃষ্ঠায় আছে আল বাছিরু, বাছিরুন অর্থ সর্বদ্রষ্টা। তো এই নামটা এখানে নেই, মানে অনেক নামও, মানে এখানেরও অনেক নামও এখানে নেই। মহান আল্লাহ সব কিছু দেখেন, আর প্রকাশ্যে যা করি তা তিনি দেখেন, গোপনে যা করি তাও তিনি দেখেন, আর দৃষ্টির বাইরে কিছুই নেই। আসামিউ, সামিউন অর্থ সর্বশ্রোতা। মহান আল্লাহ সব শোনেন, আমরা প্রকাশ্যে যা বলি তা তিনি শোনেন, গোপনে যা বলি তাও তিনি শোনেন, আমরা মনে মনে যা বলি তাও তিনি শোনেন। তার কাছে কোনো কিছু গোপন থাকে না।
আল হালিমু, হালিমুন অর্থ অত্যন্ত সহনশীল। দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় অপরাধ করে থাকি, কিন্তু এর জন্য মহান আল্লাহ আমাদের সঙ্গে সঙ্গেই শাস্তি দেন না। তিনি আমাদের অনুতপ্ত হওয়ার জন্য সুযোগ দেন। তিনি নিজে সহনশীল ও সহনশীলতাকে পছন্দ করেন। অস্থিরতা ও রাগান্বিত হওয়া তিনি পছন্দ করেন না। তাই আমরাও সহনশীল হব। আল মালিকু, মালিকুন অর্থ আল্লাহ অধিপতি। মহান আল্লাহ সব কিছুর মালিক। তিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত সহ বিশ্বজগতে যা কিছু আছে সব কিছুর মালিক। আর আমাদের ধন সম্পদ ও জীবন মৃত্যুর তিনিই মালিক। আর এখানে হচ্ছে আলো বাতাস, নদী, গাছপালা, আসমান, জমিন সবই মহান আল্লাহর দান। মানে এখানে সব কিছু আছে, সব কিছু বলা। আচ্ছা, তারপর সব শেষে নামগুলো রয়েছে। আল কারিমু, আল কারিমুন অর্থ মহাসম্মানিত। বিশ্বজগতের মহান আল্লাহ সকল সম্মানের অধিকারী, তার মর্যাদা অতি সুমহান। আল গাফুরু, গাফুরুন অর্থ অতিশয় ক্ষমাশীল। আমরা অপরাধ করে অনুতপ্ত হয়ে মহান আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইলে তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। আল্লাহ ক্ষমাশীলদের পছন্দ করেন। আসসালামু, সালামুন অর্থ শান্তিদাতা। যারা মহান আল্লাহর নির্দেশ মেনে চলেন তিনি তাদের দুনিয়া ও আখিরাতে শান্তি দান করেন। বিশ্বজগতে মহান আল্লাহ ছাড়া আর কেউ শান্তি দিতে পারেন না। এছাড়াও মহান আল্লাহ আরও অনেক সিফাতি গুণবাচক নাম রয়েছে। এসব নামে তার পরিচয় খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা তার গুণাবলী সম্পর্কে জেনে যেসব গুণ নিজেদের জীবনে রূপায়িত করতে পারি, যেমন মহান আল্লাহর একটি নাম হচ্ছে রহমান বা পরম দয়ালু। তার এই গুণে প্রভাবিত হয়ে আমরা সকলের প্রতি দয়া প্রদর্শন করতে পারি। তার আরেকটি নাম রব, যা প্রতিপালক। এই নামের গুণে গুণান্বিত হয়ে আমরা সৃষ্টির পরিচর্যা করতে পারি। এভাবে মহান আল্লাহর গুণ দ্বারা উদ্বুদ্ধ হয়ে আমরা ভালো কাজ করতে পারি। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া জারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি। অর্থ, আর আল্লাহর জন্যই রয়েছে সুন্দরতম নামসমূহ, সুতরাং তোমরা তাকে যেসব নামেই ডাকো এবং তাদেরকে বর্জন করো যারা তার নামের বিকৃত ঘটায়। সূরা আল আরাফ আয়াত 180। সুতরাং মহান আল্লাহরকে তার গুণবাচক নামে ডেকে তার প্রতি গভীর ভালোবাসা প্রদর্শন করব। এসব নাম থেকে আমাদের প্রতি তার অসংখ্য অনুগ্রহ সম্পর্কে জেনে তার প্রতি শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করব, আমাদের ঈমানকে সুদৃঢ় করব। আমরা মহান আল্লাহর গুণবাচক নামসমূহের মাধ্যমে আমাদের প্রতি তার অনুগ্রহ সম্পর্কে জানতে পারি। তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য আকাশ, বাতাস, পানি, গাছপালা ও খাবার দান করেছেন। তিনি জীবিকা প্রদান করেন, বাসস্থানের ব্যবস্থা করেন, শান্তি দেন, ক্ষমা করেন এবং মর্যাদা দেন। এসব দেখে আমাদের উচিত মহান আল্লাহর প্রতি শুকরিয়া প্রকাশ করা। আমরা বিভিন্ন উপায়ে তার নিয়ামতের অনুগ্রহ জন্য শুকরিয়া জানাতে পারি, যেমন আন্তরিকভাবে শুকরিয়া আদায় করা, বেশি বেশি ইবাদত করা, আল্লাহর প্রতি আনুগত্য বৃদ্ধি করা, তার দেওয়া নিয়ামত সঠিকভাবে ব্যবহার করা, অন্যকে সাহায্য করা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, সর্বদা তার অনুগ্রহে সন্তুষ্ট থাকা, নিয়মিত সালাত আদায় করা, ভালো কাজ করা এবং আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলা। তো এটাই ছিল 1 থেকে পুরো 5 পৃষ্ঠা পর্যন্ত রিডিং পড়া। আর এত কষ্ট করলাম, একটা লাইক করে দিও, আর লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে, কালকেই দেখা হচ্ছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। Thanks for watching R like and subscribe. আল্লাহ হাফেজ।